অনলি ভাই 45 টাকা থাকবো ভাই, বুঝছেন? সব থাকবো ভাই, সব থাকবো একবার সেটিং বাড়ি 45 টাকা, অনলি 45 টাকা ভাই।
একদম পেডি পেডি কালেকশন।
এই দেখেন ওয়ান পিস 45 টাকা, ওয়ান পিস।
ওয়ান পিস 45 টাকায় ওয়ান পিস থাকতেছে।
আজকে সব র্যাক খালি করলাম ভাই, আজকে র্যাক সব খালি করলাম মাত্র 45 টাকা পাইকারি।
ওরে ভাই, একদম র্যাক খালি করে ফেলাইলেন নাকি?
র্যাক খালি করলাম মাত্র 45 টাকা ভাই। এই দেখেন ভাই, এখানে সেটিং পেডি আছে, নিতে পারবেন 200 300 500 টাকা মাল নিতে পারবেন, যার যেরকম চা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, মানে যার যত পিস লাগে নিতে,
এই দেখেন ভাই, মাত্র 45 টাকা, অনলি 45 টাকা।
যার যত পিস লাগে অনলি 45 টাকায় থাকতেছে নাকি?
এই থ্রি পার্ট অনলি 45 টাকা।
অনলি 45 টাকায় থাকতেছে। দেখেন এই যে ওড়না বান্ডেল বান্ডেল, এই যে এরকম বান্ডেল বান্ডেল,
এই দেখেন ভাই, উন্না আছে, ঠিক আছে? এই যে উন্না আছে, সেটিং পেডি, ঠিক আছে? এই যে হ্যাঁ, বান্ডিল বান্ডিল 200 300 500 টাকা মাল নিতে পারবে।
মাশাআল্লাহ কালেকশন দেখেন, ডাবল ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
এটা ডাবল ডাবল লাভ ভাই। প্রিন্টার, হ্যাঁ ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে?
দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে? চমৎকার থাকবে ভাই, এক সবই থাকবে ভাই, সিকোয়েন্স থাকবে, এমব্রয়ডারি থাকবে, সবই থাকবে।
সিকোয়েন্স কাজ,
এই দেখেন, হ্যাঁ পেডি করা।
100 পিস করে পেডি করা থাকবে।
এই দেখেন 100 পিস মাল না ভাই, দেখেন, এই দেখেন ভাই পাইকারি।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, এই যে ডিজিটাল আড়ির ভিতরে থাকতেছে নাকি?
এই দেখেন এক বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল আরি কাজ থাকবে।
অনলি কলিবল।
এটা ভাই থ্রি পার্টের, থ্রি পার্ট, ঠিক আছে?
এই যে দেখেন
তিনটা সিলি থাকবে, তিনটা থাকবে ডিজিটাল প্রিন্টার পাকিজার।
সাইডে কি পিকু করা থাকতেছে।
হ্যাঁ, সাইডে সাইডে পিকি করে আছে ভাই, এটা মিথ্যা।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আজকে কি থাকবে ভাই?
আচ্ছা, আজ যা থাকবে সব ধামাকা অফার থাকবে। Intact one piece, intact one piece থাকবে টু পার্টের।
Intact one piece টু পার্টের। আচ্ছা, তার আগে ঠিকানাটা একটু বলেন তো ভাই।
জি, আমার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, হাজি শেরালি মার্কেট, শাহঘাট। গাউসিয়া মার্কেট থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে, যে কোনো একটা রিক্সাওয়ালার ফোন ধরা দিবে, ঠিক আছে?
আচ্ছা
রিক্সাওয়ালা আসবে, বলবে হাজি শেরালি মার্কেট আমার শাহঘাট।
আচ্ছা, দোকানের নাম?
দোকান নাম হলো তিন কন্যা ফ্যাশন।
আর যারা আসতে পারবে না
তারা 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবে, কিছু থানা পর্যায়ে মাল দেবো, থানা পর্যায়ে মাল দেবো।
কিছু কিছু থানা পর্যায়ে মাল যাবে নাকি?
জি জি,
আচ্ছা, তো আজকে কি কি ধামাকা কালেকশন থাকতেছে একটু দেখা দেন।
আজকে থাকবে ভাই, বলতাছি না ভাই, টু পার্টের ওয়ান পিস থাকবে ভাই। এই দেখেন ভাই, আজকে ভাই সব, এই দেখেন ভাই, আজকে সব ধামাকা অফার থাকবো ভাই, বুঝছেন?
এই যে টু পার্টের ওয়ান পার্ট, সব ধামাকা অফার।
সব ধামাকা অফার থাকবো।
আচ্ছা, এই যে টু পার্টের ওয়ান পিস থাকতেছে,
এই দেখেন, হ্যাঁ, টু পার্টের ওয়ান পিস ডিজিটাল প্রিন্টার ভাই। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টার থাকবো, পাইকারি দর একবার ফিক্সড রেটে দিয়ে দেবো ভাই, বুঝছেন?
ডিজিটাল প্রিন্টের ভিতর থাকতেছে, একদম ফিক্স রেটে থাকবে।
একবার ফিক্সড রেট, অল্প দামে ব্যবসা করতে পারবেন। এটা মনে করতে হকার মেলায়, বাসায়, ফুডে সব জায়গায় ব্যস্ত পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, ডাবলের ডাবল লাভ থাকবে।
এটা ডাবল ডাবল লাভ ভাই, ডাবল ডাবল লাভ দেবো। মাত্র পাইকারি রেট দিয়েছি 100 পিস মালের দাম মাত্র 8500 টাকা ভাই, 8500 টাকা।
8500 টাকা, 85 টাকা পিস।
এই দেখেন ভাই, 85 টাকা পার পিস। এই দেখেন
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পার্ট, টু পার্ট থাকতেছে।
টু পার্ট, এই দেখেন টু পার্ট থাকবো।
এটা হলো সামন পার্ট, ব্যাক পার্টটা একটু দেখা দেন।
এই যে ব্যাক পার্টটা ভাই এটা, হ্যাঁ সলিড ভাই, এটা এক কালার থাকবো, ঠিক আছে?
এই যে ব্যাক পার্টটা হবে সলিড, এক কালার থাকবে। এটা হলো টু পার্টের।
টু পার্টেরটা এই দেখেন,
আচ্ছা, এই যে এটাও হচ্ছে ওয়ান পিস,
এটা ওয়ান পিস, এটাও টু পার্টের মাল, ঠিক আছে? মাত্র 85, মাত্র 85 পাইকারি।
এটাও টু পার্টের মাল, 85 পাইকারি,
এই দেখেন মাত্র 85, 100 পিস মালের দাম মাত্র 8500 টাকা।
8500 টাকা।
100 পিস মালের দাম মাত্র 8500। এই দেখেন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
100 পিস মালের দাম 8500 ভাই, ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ ডিজিটাল প্রিন্টার 100 পিস মালের দাম মাত্র 8500 পাইকারি রেট।
ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে, 8500 টাকা।
হ্যাঁ 8500 টাকা পাইকারি রেট। এই দেখেন, হ্যাঁ সব থাকবো ভাই, সব থাকবো, ঠিক আছে?
এই যে আরি কাজও থাকতেছে ভাই, সব থাকবে নাকি?
ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ সব থাকবো। 100 পিস মালের দাম 8500। এই দেখেন, হ্যাঁ 8500।
8500।
এই দেখেন ভাই, এই যে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে, চমৎকার থাকবে ভাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
100 পিস মালের দাম 8500 ভাই, একবার পাইকারি রেট ভাই, ভাই পাইকারি রেট, একবার ফিক্স ভাই, একবার ফিক্স।
8500 একবারে পাইকারি, একদম ফিক্স
এই দেখেন 100 পিস মালের দাম মাত্র 8500 পাইকারি, 8500।
8500। এই যে দেখেন এটা আছে ম্যাচিং।
এই দেখেন ভাই, এটা ভাই ম্যাচিং আছে, ম্যাচিং আছে, কোম্পানি দেয় ভাই, বলছে না কোম্পানিতে লই তো আমরা, এই জন্য দেখেন সে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, যখন যেটা চলে নাকি?
হ্যাঁ, যখন যেটা চলে লট ইনটেক সবই চলে। এই দেখেন 100 পিস মালের দাম 8500।
আচ্ছা, 8500।
হ্যাঁ, 100 পিস মালের দাম 8500 পাইকারি, সবই থাকবো ভাই, সিকোয়েন্স থাকবে, এমব্রয়ডারি থাকবে, সবই থাকবো।
এটা কি আবার সিকোয়েন্স কাজ?
এই দেখেন এটাও ডিজিটাল প্রিন্টার, মাত্র 8500 পাইকারি রেট, 100 পিস, 100 পিস মালের দাম।
সবই থাকতেছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে আরি কাজের, একদম 8500 টাকার ভিতরে থাকে।
হ্যাঁ, আর কি আছে, এই দেখেন ভাই, 100 পিস মালের দাম মাত্র 8500। হ্যাঁ, 8500। এই দেখেন পাইকারি রেট।
যার যেরকম লাগবে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এত পিস লাগবে নাকি,
হ্যাঁ, নিতে পারবেন। এখানে আপনার ভাই সেটিং পেটি আছে, 100 200 পিস যারা চায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে অফুরন্ত।
একদম পেডি পেডি নিতে হবে,
হ্যাঁ, পেটি পেটি 100 পিস মালের দাম 8500, 100 পিস করে পেটি করা। এই দেখেন, হ্যাঁ পেটি করা।
100 পিস করে পেডি করা থাকবে।
এই দেখেন 100 পিস মালের দাম মাত্র 8500 পাইকারি।
8500।
হ্যাঁ, 8500। এই দেখেন আরি কাজ থাকবে।
আরি কাজ ডিজিটালের ভিতরে চমৎকার কালেকশন থাকবে, পাইকারি 8500।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টার। এই দেখেন ভাই, মাত্র 8500 পাইকারি। হ্যাঁ, 8500।
আচ্ছা,
এই দেখেন ভাই,
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন,
ঠিক আছে, 100 পিস মালের দাম 8500 পাইকারি।
পাইকারি।
হ্যাঁ, অনলি পাইকারি, খুচরা কোনো পাও নেই, খুচরা কোনো নক করবেন না ভাই। দেখেন, এই দেখেন ভাই পাইকারি।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে 8500।
এই দেখেন 100 পিস মালের দাম মাত্র 8500, 8500 ভাই পাইকারি। এই দেখেন ভাই, ঠিক আছে, হ্যাঁ কাজ থাকবে, এটাও ভাই ম্যাচিং করা।
এই যে দেখেন, ওরে ভাই কালো সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন পিছনে এক কালার, পিছনে এক কালার, 8500।
এই যে দেখেন এটা হবে ব্যাক সাইড, পিছনে হবে সলিড এক কালার।
হ্যাঁ, এই দেখেন ভাই,
আচ্ছা, এটাও 85,
এটাও 85, সবাই ভাই 85, ঠিক আছে, সব 85 পাইকারি রেট, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি একই দামে বিক্রি করি।
সব 85 মাল। এই যে ডিজিটাল আরির ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল আরি কাজ থাকবে, অনলি 85 পাইকারি।
অনলি 85 পাইকারি থাকতেছে, অনলি 85 টাকা।
হ্যাঁ, অনলি 85 পাইকারি, খুচরা কোনো নক করবেন না, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে আর একটা ওয়ান পিস আছে, কম দামি, কম দামি, একেবারে পাইকারি ভাই, অনেক কম দামি।
কম দামি। এটা কি কলি?
এটা ভাই থ্রি পার্টের, থ্রি পার্ট, ঠিক আছে, তিনটা সিলি থাকবে, ঠিক আছে, সামনে একটা পিছনে একটা।
কলি বল। এই যে দেখেন
এই দেখেন, হ্যাঁ দেখেন সামনে একটা পিছনে একটা, ঠিক আছে।
পিছনে একটা থাকতেছে, এই যে মানে কন্ট্রাস্ট একটা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, এটা আপনার একটা পাইকারি একটা অফার দেবো, 100 পিস মালের দাম মাত্র 4500, 45 টাকা পিস।
45 টাকায় ওয়ান পিস
হ্যাঁ, 45 টাকা ওয়ান পিস, ইনটেক মাল, একবার ইনটেক মাল, 100 পিস মালের দাম মাত্র 4500, 4500 টাকা।
ইনটেক মাল থাকতেছে, 4500 টাকা থাকতেছে।
এই দেখেন ভাই,
এই যে দেখেন 45 টাকায় থাকতেছে ওয়ান পিস,
45 টাকা পিস, 100 পিস মালের দাম 4500। এটা সেটিং পেটি আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
4500 টাকা থাকতেছে।
এখানে পেটি আছে 100 পিস করে বান্ডিল করা আছে, অফুরন্ত মাল আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে যার যেরকম লাগে, আমার কাছে এরকম 100 পিস করে বান্ডিল করা আছে, 100, 200, 300, 500, 1000 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যার যত লাগে নিতে পারবে নাকি,
এটা মনে করেন হকার মেলায়, ফুডে, বাসায় সব জায়গায় বেচতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কোনো সমস্যা একদম
অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো নক করবেন না।
অনলি পাইকারি থাকবে।
এই দেখেন আরেকটা দেখাই মাল কয়া, ঠিক আছে। এই দেখেন মাত্র 100 পিস মালের দাম 4500, 45 টাকা পিস, পার পিস।
45 টাকা পিস পার পিস।
হ্যাঁ, পার পিস 45 টাকা, অফুরন্ত মাল আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর থাকবে ইনটেক উন্না ডিজিটাল প্রিন্টার পাকিজার,
আচ্ছা, তারপর একদম ইনটেক ওড়না, এই যে সাইডে কি পিকু করা থাকতেছে,
ইনটেক উন্না থাকবে ডিজিটাল প্রিন্টার পাকিজার। হ্যাঁ, সাইডে সাইডে পিকি করে আছে বা এটা মিথ্যা তো ব্যবসা করতাম না, এটা আমরা 4.5 হাত না, 4.75 হাত না, ঠিক আছে?
4.5 হাত 15। এটা একটু ঘুরায় দেখায় দেন, ওড়নাটা একটু ঘুরায় দেখায় দেন।
হ্যাঁ, 4.5 হাত, এই যে 4.5 হাত, 4.5 হাত, 4.5 হাত 4.75 হাত উন্না, ঠিক আছে? এটা আপনার অনহান বেচে আপনার 105 টাকা, ঠিক আছে? আমি দিচ্ছি মাত্র 95 টাকা, অনলি 95 টাকা পাইকারি,
অনলি 95 টাকা। এটা কি একদম ফ্রেশ থাকবে?
একবারে ফ্রেশ ভাই, ইনটেক মাল, ঠিক আছে? একবারে ডিজিটাল প্রিন্টের মাল, এই দেখেন ভাই, ঠিক আছে?
এই যে
ডিজিটাল প্রিন্টের মাল পাইকারি, একবারে পাইকারি, খুচরা খুচরা কোনো নক করবেন, হ্যাঁ যা আছে তাই থাকবে ভাই,
এরকমই থাকে, যা আছে তাই থাকবে। এই যে দেখেন হালকা পাতলা একটু সমস্যা থাকতে পারে। অনলি 95 টাকা নাকি?
অনলি 95 টাকা ভাই। ইনটেক হলে ভাই থাকলে হলে 120 টাকা, 110 টাকা তাহলে হলে অনলি 95 টাকা ডিজিটাল প্রিন্টার।
অনলি 95 টাকা থাকতেছে, ডিজিটাল প্রিন্টের ভিতর থাকতেছে নাকি?
এই দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টার মাত্র 95 পাইকারি, খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি। আমার কাছে 100, 200, 300, 500 হাজার মাল নিতে পারবেন পাইকারি দরে। এই দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টার, ডিজিটাল প্রিন্টার থাকবো, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্টের ভিতর থাকতেছে
100, 200, 300, 500 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই, মাত্র 95 টাকা, ঠিক আছে?
একদম।
অফুরন্ত মাল থাকবো, এই দেখেন ভাই, অফুরন্ত মাল থাকবো।
এই যে এরকম পেডি, এরকম
হ্যাঁ, এরকম এরকম সেটিং পেটি থাকবো, 100, 200 পিস করে নিতে পারবেন।
সেটিং পেডি করা থাকবে নাকি?
হ্যাঁ, সেটিং পেটির কথা বলে নিতে পারবেন, অফুরন্ত মাল, কোনো সমস্যা নাই। এরকম আরি কাজ করা আছে, এই দেখেন,
এই যে পিকু কাজ করা, আরি কাজ করা থাকতেছে নাকি ভাই?
দেখেন ভাই, এই হ্যাঁ পিকু পিকু করা থাকবো, 100 পিস করে বান্ডিল করা, যাই যে কয়শো পিস চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই, অফুরন্ত মাল থাকবো আমার কাছে। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজী শেরালি মার্কেট, শাহঘাট, 64 জেলা, কুরিয়ার সার্ভিস কন্ডিশন মাল নিতে পারবেন। তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।